তো এটা ও দেশের জন্যে বিশেষ করে মহিষ হলো বিকল্প। মহিষের ক্ষেত্রে ওদের আবার বাধা নেই, তার মানে হিন্দুরা মহিষ গরুকে ভিন্ন চোখে দেখেছে, তো তারা বিকল্প এই ফতোয়ার উপর আমল করতে পারে, তারা মহিষ কোরবানি দিবে গরু যদি কোরবানি দিতে না পারে। কিন্তু আমরা চেষ্টা করব গরু দিয়ে কোরবানি দেওয়ার, মহিষ দিয়ে দিলে দিতে পারে, অসুবিধা নেই ইনশাআল্লাহ। অধিকাংশ ওলামা কেরাম বৈধতা দিয়েছেন। আচ্ছা, এই পশুগুলির কিছু শর্ত রয়েছে, মানে কোরবানির ক্ষেত্রে কিছু শর্ত। কোন কোন পশু দিয়ে কোরবানি হবে এটা তো বুঝতে পেরেছেন। পশুর বয়স কত হওয়া লাগবে, একটা কথা প্রসিদ্ধ রয়েছে যে দাঁত দেখে কোরবানি করতে হবে। এই দাঁতের কথাটা আমিও একসময় বলেছি, কিন্তু এখন আর বলি না। পশুর দাঁত দেখা আসল নয়, মুসিন্নাহ তার সিন, তার বয়স দেখাটা হলো আসল। যে বয়সে উত্তীর্ণ হলে কোরবানি করা বিধিসম্মত। তো এই হিসেবে ওলামায়ে কেরাম কোরবানি যোগ্য পশুগুলির বয়স বলতে গিয়ে বলেছেন উটে পাঁচ বছর, পাঁচ বছর পরিপূর্ণ হলে ওই উট দিয়ে কোরবানি করা যাবে। গরু দুই বছর, পরিপূর্ণ দুই বছর চন্দ্র বছরের। আর ভেড়া ছয় মাস হলে চলবে, এক বছর হলে ভালো হয়, কিন্তু শর্ত নয়। আর বকরি ছাগল এগুলোর ক্ষেত্রে পরিপূর্ণ এক বছর পার হতে হবে, মানে এক বছরে উত্তীর্ণ হতে হবে। এক বছরের নিচে এই পশু দিয়ে কোরবানি করা যাবে না। তো আশা করি আমরা পশুর বয়স বুঝতে পেরেছি। পশুর ভিতরে কোন কোন দোষগুলি কোরবানিতে চলবে না, জায়েজ নয়। আমি আলোচনার শুরুতেই বলার চেষ্টা করেছি ওই হাদিসটি, যে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে না করে দিয়েছেন যে এই পশুগুলি জায়েজ নয়, চলবে না। এই পশুগুলি কি কি? আল আওরা আল বাইয়ান আওয়ারহা, স্পষ্ট কানা, ওয়াল আরজা আল বাইয়ান আরজা, স্পষ্ট খোড়া, আল কাসিরাতুল্লাতি লা তুনকি, এবং স্পষ্ট পাতলা, যার হাড়ে কোনো মজ্জা নাই, পেট পিঠ সমান হয়ে গিয়েছে, আর হাড় হাড্ডি গণনা করা যায় বাইরে থেকে, চামড়ার উপর থেকে, চলবে না এটা। ওয়াল মারিদাতুল বাইয়ান মারাদুহা, আর স্পষ্ট রোগা, মানে রুগ্ন শুকনো হয়ে গিয়েছে, মানে বোঝাই যাচ্ছে যে কঠিন রোগে আক্রান্ত, কারণ ওর দলের বকরি ছাগলের গরুর সাথে যেতে পারে না, ওই পশুটা যেতে পারে না, চলতে পারে না, খোকলা হয়ে খোকলা হয়ে পড়ে থাকে। তো এগুলি কোরবানিতে চলবে না। তাহলে চারটি দোষযুক্ত প্রাণী চলবে না: স্পষ্ট কানা, স্পষ্ট খোড়া, স্পষ্ট রোগা, স্পষ্ট পাতলা, মনে থাকবে ইনশাআল্লাহ, এগুলো চলবে না। এর থেকে আরও যেগুলি দোষ জঘন্য, মানে দুটো চোখে মানে অন্ধ হয়ে গেছে, চলবে? কানাই চলে তো অন্ধ চলে কেমনে? স্পষ্ট খোড়া, মানে একটা পা খোড়া রয়েছে, বোঝা যাচ্ছে খড়িয়ে খড়িয়ে হাঁটে, হালকা যদি খোড়ায় বোঝা যায় না অত, চলবে। কিন্তু দুটো পায়ে খোড়া হয়ে গেছে, হাঁটতেই পারে না, চলবে? চলবে না। তো এইভাবে প্রত্যেকটা যদি এই জাতীয় এই জাতীয় গুণ মানে আরও জঘন্য দোষ থাকে, তাহলে এগুলো চলবে না।
কিন্তু এগুলোর নিচে এই চার প্রকার দোষের নিচে যে দোষগুলি, এগুলি কোরবানির পথে বাধা নয়, তবুও আমাদের দেখে শুনে নেওয়া উচিত, পশুগুলি সিলেক্ট করা উচিত এর দোষ দেখে। আলী রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিয়েছিলেন যে আলী, তুমি পশুর কান চোখ ভালো করে দেখে নেবে, মানে এগুলো কোনো সমস্যা আছে কিনা, টেরা মেরা আছে কিনা, হ্যাঁ তারপরে কান ভালো আছে কিনা, ছেঁড়া ফাড়া, অনুভাবে পশুর শিং ভাঙ্গা আছে কিনা, এগুলো দেখে নিতে হবে। এগুলো দেখে নিখুঁত নেওয়ার চেষ্টা করতে হবে, কিন্তু এগুলি কোরবানির পথে বাধা নয়। যদি আপনি বাজারে গিয়েছেন, বাজারে গিয়ে দেখেন যে নাই, মানে এগুলি পাওয়া যাচ্ছে, একটা কোরবানি পশু ভালোই, কিন্তু কান একটু কাটা, শিং একটু ভাঙ্গা, লেজ একটু কাটা, সমস্যা নেই। কোরবানি যদি আর অন্য কোনো পশু না পান কোরবানি দিতে পারেন। আরেকটা কথা, পশু ভালো এনেছেন কিন্তু হঠাৎ করে লেজ কাটা হয়ে গেছে, পরে দোষযুক্ত হলে সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনি যদি পরিবর্তন করতে পারেন ভালো কথা, কিন্তু সমস্যা হবে না ইনশাআল্লাহ। কারণ কিনেছেন আপনি নতুন ভালো দেখে, নিখুঁত দেখে, কিন্তু খুঁতটা পরে হয়েছে। এখানে আরেকটা কথা, এই পশুগুলি জবাই করার ক্ষেত্রে আমরা জটিলতার শিকার হই, জটিলতার কিচ্ছু নাই। আপনি বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে জবাই করেন কাফি ইনশাআল্লাহ, পশু হালাল হওয়ার জন্য। তবে বেনামাজি যদি হয় মুশকিল, এই বেনামাজি দিয়ে কোরবানি করা যাবে না। বাড়ির অভিভাবক যদি বেনামাজি হয়, আল্লাহ করিম, অভিভাবক যদি বেনামাজি, তাই তো নামাজ পড়বে সবাই। বাড়ির মালিক যদি সিগারেট খায় তো গাঁজা খাবে ছেলে, অনেক সময় এরকম হয়। তো যা হোক, তো এরকম বেনামাজি যদি কোরবানি দেয়, পর কোরবানি মৃত প্রাণী, সুতরাং অন্য কাউকে দিয়ে, মোল্লা টোল্লা মানুষকে দিয়ে বা নামাজি মানুষ দিয়ে কোরবানি করা যায়। বিসমিল্লাহ।